হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলে এসেছি একটা একদম মজাদার একটা রেসিপি, একদম নিউ একটা রেসিপি। এটা আমি ফার্স্ট টাইম বানাচ্ছি। তো এই কাপে 3 কাপ আমি আটা নিয়েছি। আটাটা নেওয়ার পরে মনে পড়েছে তোমাদের সাথে শেয়ার করবো, তাই জন্য আবার প্রথম থেকে আমি দেখাচ্ছি। এই কাপে 3 কাপ আমি আটা নিয়েছি, নিয়ে আটাটা আমি ভালোভাবে চেলে নিচ্ছি। নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো এক এক করে। কি দেখো, একদম নতুনত্ব কিন্তু একটা রান্না আমি করছি। হয়তো তোমরা অনেকেই করেছো, আবার অনেকে করোনি। যারা করোনি তারা আমাকে ফলো করো, আর যারা করেছো তারা প্লিজ আমার যদি কোনো ভুল টুল হয় সেগুলো একটু অবশ্যই বলে দিও। তো যাই হোক, তো আমি প্রথমে আটাটা চেলে নিলাম, কারণ এই যে ভুসি থাকছে প্রচুর, জানি না এবার আটাটা ভুসি আছে কেন। তো এবার আমি এর মধ্যে অ্যাড করবো হচ্ছে একটু লবণ। তো প্রথমে আমি লবণ, কিন্তু আজকের আটা মাখাতে কিন্তু আমি একটুও পরিমাণ জল ইউজ করবো না, মানে একদমই জল কিন্তু আমি দেবোই না এতে। তো চলো কি দিয়ে মাখি আটাটা সেটাই তোমাদেরকে দেখাবো। তো এই দেখো, কি বলতো এটা, এটা হচ্ছে তাল। তো তালের মজাটা প্রথমে বার করে নিয়েছি, এই যে এইটুকু নিয়েছি, নিয়ে আমি এবার এক এক করে আটাটা কিন্তু মাখবো। তো চলো প্রথমে আটাটা আমি মেখে নিই, কতটা লাগবে আমি জানি না, আমি আন্দাজে আটাটা বেশি করেই নিয়েছি, যদি বেশি লাগে তার জন্য মনে হচ্ছে একটু জল লাগবে। 3 কাপ আটা না নিলেই মনে হয় ভালো হতো, বেশি হবে রুটি আটাটা। তো যাই হোক, আমি সবটাই নিয়ে নিলাম, নিয়ে এটা আমি এবার এরকম করে ভালো করে, জল নাও লাগতে পারে, আমার 7টা রুটির জন্য লাগে, তা আমি আবার একটু বেশি করে করছি যদি খেতে ভালো হয় তার জন্য। তো যাই হোক, পুরো তালটাই আমি নিয়ে নিলাম। তো আমি ভেবেছিলাম যে জল দেবো না, কিন্তু দেখো আমার আটাটা একটু শক্ত আছে, একটুখানি শক্ত, তো তার জন্য আমি এইটুকু পরিমাণ জল অ্যাড করবো। তাও এতটা লাগবে কিনা বুঝতে পারছি না, তো ওইটুকু জলই আমি অ্যাড করবো, নাহলে একটুখানি জল অ্যাড না করলে ঠিক হচ্ছে না তার জন্য। তো যাই হোক, তো চলো আটা রুটিগুলো ফোলে কিনা সেটা তোমাদেরকে দেখাবো। আমি ফার্স্ট টাইম করছি, সবই আমি ফার্স্ট টাইমই যখন করি তখনই তোমাদেরকে দেখাই। তা জানি না ঠাকুরের ইচ্ছাই ভালো হয়ে যায় সেদিন, সেদিন আজকে কী হবে বলতে পারছি না। তো ভাবলাম যে এইটুকু তাল আজকে একটা ছোট্ট তাল আর কি ঘষেছি, তো ঘষেছি বলতে মা ঘষে দিয়েছে, আমি তো ঘষতে পারি না। তো ভাবলাম যে এইটুকু তাল আর কী করবো, তো চলো তালের রুটির অনেক রেসিপি পাই, তো দেখা যাক তালের রুটিটা করলে কেমন হয়। তো চলো তালের রুটিটা আজকে করেই তোমার সাথে পুরো ভালোভাবে মেখে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মাখা কিন্তু আমার একদম কমপ্লিট, আর ডোটা কিন্তু ঠিক এরকম নরম হবে, সেরকম অবস্থায় কিন্তু আমি এটাকে আর মাখবো না। এটাকে আমি এবার এরকমভাবে রেখে একটু ঠেসে রেখে আমি হচ্ছে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ রেস্টের জন্য। তার কিছুক্ষণ পরে আমি কিন্তু রুটিটা করবো, যখন করবো তোমাদেরকে দেখাবো তো অবশ্যই। তো চলো এই যে আমি এটাকে ঢেকে রাখবো। তো প্রায় আমি 0.75 ঘন্টা মতন ঢেকে রেখেছিলাম। তো চলো এবার আমি এটা বার করি, দেখো কী সুন্দর হয়েছে, একদম কিন্তু নরমই হয়েছে। তো চলো এবার আমি এটাকে লেচি করে নিই, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে দিচ্ছি। লেচি করাটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি কীভাবে আমি লেচি করছি। তো চলো এটাকে আরেকবার একটু মেখে নিতে হবে, মেখে নিই, নিয়ে তারপর শেয়ার করছি। এটাকে ভালোভাবে আমি আরেকবার একটু মেখে নেবো, মেখে নিলে কি নরম হবে, জানি না খেতে কতটা সুন্দর হবে আর কতটা নরম হবে আমি বুঝতে পারছি না। তো আমি কিন্তু গুছি এইভাবে এক হাত দিয়েই করি, এটা সম্পূর্ণ কিন্তু আমার মায়ের কাছ থেকে শেখা। আমি এক হাত দিয়ে, ছোটো হয়ে গেল গুচিটা। তো এই যে দেখো আমি এইভাবেই কিন্তু করি, দু হাত আর লাগাই না। আর লেচিটা কীভাবে করি, গোলটা কীভাবে করি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এইভাবে করে নিই, এই যে তাহলে আমার একটা হাতেই কাজ মিটে গেল। দেখো কত সুন্দর লেচি হয়ে গেল। এই যে রেখে দিলাম, এই যে এক হাত দিয়ে করে নিলাম, নিয়ে এই যে হয়ে গেল। তো চলো প্রত্যেকটা লেচি আমি করে নিই, তারপর দেখি রুটিগুলো বেলাটা কত সুন্দর হয় আর রুটিগুলো ফোলে কিনা সেটাই দেখার। তো চলো তোমাদের সাথেও সেটা শেয়ার করবো। দেখো আমার সবকটা গুচি হয়ে গেছে। এই গুচিটা পুচকি মতো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার পাখিদের জন্য। মানে সকালবেলায় আমার রান্নাঘরে পাখিরা বসতেই দেয় না, কিচিরমিচির করে। তো ওদের জন্য একটা ছোট্ট করে রুটি বানাই, নাহলে মুড়ি থাকে, বিস্কুট থাকে, এগুলো দিই। তো আজকে এইটুকু রুটি বেশি হয়েছে, ভাবলাম তাহলে কালকে ওদের রুটি দেবো, একটু নতুন টেস্টের রুটি পাবে। তো যাই হোক, আমার রুটি কটা হয়েছে 2 2 4 5 6 7 8 9 10 11টা, মানে এটা ছোট্টটা ধরে 11টা। চলো রুটিগুলো এবার বেলে ছেঁকে নিই, কেমন গোল হয় আর কেমন ফোলে সেটাই দেখার। তো চলো রুটিগুলো এবার বেলা যাক। তো প্রথমে যেভাবে আমি রুটি বেলি সেইভাবেই রুটিগুলো বেলে নিচ্ছি। তো আমি খুব একটা ভালো রুটি করতে পারি না, জানি না কেমন গোল হয়, তো চেষ্টা করি, খারাপ হয় না তবু। তো চলাটা মা যখন ঘুমাতো আমার মা, তখন আমি আটা নিয়ে নিয়ে এরকম রুটি বেলার চেষ্টা করতাম, কিন্তু তখন রুটিগুলো একটাও গোলও হতো না, একটাও ফুলতো না। সব ভারতের ম্যাপ, কোনোটার জাতীয় পতাকা হয়ে যেত, চৌকো হয়ে যেত, বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র সব হতো। গোল বাদ দিয়ে মানে বৃত্ত বাদ দিয়ে সব সরলরেখা হয়ে যেত। তো যাই হোক, চলো রুটিটা আমি ভালো করে বেলে নিচ্ছি। দেখো তাহলে তো পিঁপড়ে হয়েছে আবার, পিঁপড়েটাও খেতে চলে এসেছে। এবার আমি সেঁকে নেবো, তখন তোমাদেরকে দেখাবো। বেলাটা তো তোমাদের দেখিয়ে দিলাম। এইভাবে কিন্তু আমি যেভাবে রুটি বেলে সেইভাবেই বেললাম। আমার খুব ইচ্ছা হচ্ছে টেস্টটা কেমন হয় দেখ খেতে, মনে হচ্ছে কখন আমি তৈরি করবো আর কখন এটাকে আমি একটু খাবো, যে টেস্টটা কেমন হয়, যে সাধারণ রুটির মতনই নাকি এমনি। সেঁকে নিই। তাল দেওয়া তো মনে হয় তাড়াতাড়ি ফুলে যাচ্ছে, জানি না ফুলবে কিনা, সেটাই হচ্ছে আমার সব থেকে বড় প্রশ্ন, কী যে হবে রুটিগুলো, দেখা যাক, কিছু তো একটা হবে। কালারটা আরেকটু আসলে ভালো লাগতো।
আটখানি আটা হলে আটখানি তাল হলে ভালো হতো।
তারপরে মেরে গেলে আমার বর ছেঁকে দিত।
হ্যাঁ, তাহলে কালারটা মানে আটখানি মানে তাল হলে ভালো হতো। জল দিতে হতো না তাহলে।
তা এই তো জল তো দেই, ওইটুকু জল জল পড়ে নাকি। চলো এবার সেঁকে নিই, দেখা যাক ফোলে কিনা। ফুললে আমি সাকসেস, না ফুললে ডাকসেস। প্রথমটাই তো ফুললো বন্ধুরা, দেখা যাক পরেরগুলো কী হয়। হ্যালো গাইস, ফুলো গাইস, ওয়াও। যাই হোক, প্রথম দুটো ফুলে যায়, তারপর লাস্টে দুটো কী হলো জানি না, হঠাৎ করে ফোলা বন্ধ করে দিল। বন্ধ করে এবার নরম হয়েছে কিনা সেটাই দেখার।
দেখলেই তো বন্ধুরা সবকটাই নরম এই ফুলেছে। তো দেখো রুটিটা কিন্তু নরমও হয়েছে, টেস্টটা কিন্তু একেবারে আলাদা কিছু হয়নি, রুটির মতন একটু সামান্য তালের টেস্টটা লাগছে আর একটু গন্ধটা আসছিলো এটা। তো এটা রুটিটা তো তরকারি দিয়ে আর খেলাম না, মিষ্টি ছিল, বোঁদে ছিল, এটা দিয়েই খেলাম। কেমন লাগলো জানিও।